হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শ্রাবণী ডেইলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতে চলেছি। তো দেখো, এখনও কিন্তু আমার কিন্তু বিছানা কিন্তু ওঠেনি, কারণ এই মাত্র ছেলে ঘুম থেকে উঠলো। এখন বাজে দশটা পঞ্চাশ, সকাল দশটা পঞ্চাশ, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম। এই দেখো আমার মাইক্রোফোন কিন্তু এখনও নিয়ে বসে আছি। তো এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি, কারণ কালকে বাড়ি এসেছি এগারোটা সাড়ে এগারোটার সময়। তো যে সেজন্য আমার ছেলে কিন্তু সকালে একবার উঠেছিল আর দিয়ে আবার ঘুমিয়ে গেছিলো। তো এরপর আমি কী করবো, বসে বসে ভিডিও এডিট করছিলাম আর ঘুমোচ্ছিলো। আর ওই জন্য আর বাইরে যা ঠান্ডা পড়েছে আর বেরোইনি ঘর থেকে। তো দেখো ফ্রেন্ডস, আমি তো বসে আছি আর তোমাদের সাথে গল্প করছি। আর আজকের ভিডিও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, যে কী করছি, কীভাবে কাটাচ্ছি সারাদিন আজকে, তো সেটা ভিডিও শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে মুড়ি টুড়ি খাবো, অনেক কিছু কাজ আছে। আর যদি বিকালে ঘুরতে যাই তো সে ভিডিওটা করব। আর আমার ছেলে উঠেছে, তো ব্রাশ ট্রাশ করে নিই। তারপরে আজকে সংক্রান্তি পুজো হলো বাড়িতে, তো পুজো হয়ে গেল, এই মাত্র বামুন ঠাকুর এসেছিলো। আর চলো বিকালে যদি ঘুরতে যাই তোমাদের সাথে ঘুরতে যাওয়ার জায়গাটা শেয়ার করব। তো চলো। তো বন্ধুরা, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু এখন কটা বাজে জানো? এখন বাজে একটা পঁয়তাল্লিশ বেজে গেছে, দুপুর হয়ে গেছে। তো ও তো দেখলেই এগারোটার সময় উঠেছে, তারপরে মুড়ি খেয়েছে, মানে পুরো সাড়ে এগারোটা বেজে গেছে। তো তারপরে কি করছে দেখো, স্নান করাইনি, প্রচণ্ড কাশছে, তো স্নান করাইনি, হাত পা হলুদ দিয়ে দিয়েছি।
আমার দেখা ওটা, আমার একবার দেখা।
এই দেখো, এটা কালকে মেলা থেকে কিনে নিয়ে এসছে। এইখানে বসে, এখানে বসে, এইদিকে দেখো, এইদিকে বসে, এদিকে লাইন দেখা একটা খুলিয়ে আমাকে দে, আমি একটা করি।
আমার দাঁড়া না
দাঁড়া, এইটা দেখবে একটা জিনিস। না, আমি আমি করে দিচ্ছি, দাঁড়া দাঁড়াও।
না
এটা এরকম
আমি একবার করে দেখাচ্ছি, দাঁড়া বেলুন
আমি বেলুনটা করে দেখাতে।
দেখাও।
এটা খুব সুন্দর ঘোরে, খুব কালকে খুব সুন্দর ঘুরছিল মেলাতে। এই দেখো, দাঁড়া দাঁড়া, আরেকটা করি, আরেকটা আরেকটা।
এ কথা বললে দেখো আমার দুদিন শেষ
ঠিক আছে, একটা বড় করি, একটু বড় করি।
না করো।
এগুলো আমরা ছোটোবেলায় নিয়ে খেলা করতাম।
কটা বাজলো খেয়াল আছে?
এই দেখো,
কটা বাজলো চান করবি তো করে নে।
আমাকে দাও না, ফুটিয়ে ও
ওকে বলছি তেলটা মাখিয়ে গাটা মুছে দিবি, বলছে না।
তো এইটা ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বার্থডে যেদিনে ভাই কিনে নিয়ে এসেছিলো, সেটা সোনো স্প্রে। তো এটা দেখবে একটা জিনিস করবো, তুই চোখ বন্ধ কর, বন্ধ কর না, বন্ধ কর না, একটা গোপ করে দি, গোপ। তুই সরাই এদিকে সরাই, গোপটা করি। এই দেখো গোপ করে দিয়েছি, বুড়ো দাদু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন লাগছে
আরে তো লাগছে।
সৌমদীপকে, কেমন লাগছে বলো, কমেন্ট করো।
কেউ বুঝো? হ্যাঁ
কালো মুছে দাও। এই দেখো হ্যাপি বার্থডে, কার হ্যাপি বার্থডে?
কি করেছে আমাকে? বাবা মামাকে বলে দেবো।
দেখো কি অবস্থা হয়েছে সৌমদীপ।
এবার তোমার একটা তোমার তোমার একটা গপ করছি, একবার চোখটা বন্ধ করো।
না আমার গপ করে বলছে। হুম, মাকে ঢুকিয়ে দিই না।
আমাকে ওরা
হুম,
Happy birthday to you.
আমাকে গপ করেছে।
Yeah, happy birthday to you. Do you like happy birthday?
কারো হ্যাপি বার্থডে নয়।
আমার
এখনো স্নান করিনি, দুটো বাজছে, ঠান্ডা তো বেরোতেই পারছি না, ঘরে ঢাকা নিয়ে বসে আছি।
হুম
আর তো ওখানে বা শ্বশুরবাড়িতে থাকলে তখন চান হয়ে যেত, কখন কত কাজ হয়ে যেত। এইখানে একদম বসেই আছি খাটের ওপরে। আর এই দেখো মা ছেলে দুজনের কার বদমাইশি হচ্ছে, দেখ তোকে দেবো দেখ, আর বেরোচ্ছে না, আর শেষ শেষ আর বেরোচ্ছে না। তো চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ এরকম করবে এখন, আমি স্নান টান করে নিই, তারপর আবার আসছি।
পালাইলো, দোকান বাড়ি সব বন্ধ ছিল।
মা এবারে
তো হলো দীর্ঘটা হলো, এই দিকে বেঁকিয়ে এমনি করতে হবে,
হ্যাঁ
হুম হুম ঠিক আছে।
সিম তুলেছি
আর
দিয়ে এই লেজটা দিয়ে দাও দীর্ঘ এর।
তুমি আনমানমই করছো, বাহ।
হ্যাঁ রি লেখো, রি।
ভালো হবে।
পৌষ মাসে সিম খেতে না।
দিয়ে যাবো।
হ্যাঁ দিয়ে হ্যাঁ লি লেখো, লি।
আমাদের।
হ্যাঁ এ লেখো, ওই লেখো,
কই ওই
ওরকম মতন করে। কি লিখছিস রে, এটা লেখা হচ্ছে গরু
ওই হচ্ছে।
দেখ
হুম, কি হলো রে?
হয় নাই, এটা ওই হয় নাই। ফ্রেন্ডস আমি দোকান থেকে অনেক কিছু কিনেছি ছেলের জন্য, লেড, পেন্সিল, মোছা, রাবার সব কিছু কিনেছি। আর দেখো এই লেড ছুলতে ছুলতে ছোটোবেলাকার কথাটা মনে পড়ে গেল। তো এই লেডটা ছুলতে ছুলতে দেখো আমরা ছোটোবেলায় কিন্তু এরকম করে ফুল করতাম, তাই না? এই দেখো কত সুন্দর ফুল হয়েছে, দেখো কত সুন্দর না ফুলটা, কত সুন্দর।
হ্যাঁ
এই ফুলগুলো নিয়ে আমরা খেলতাম কিন্তু ছোটোবেলায়।
কবে কবে ছোটবেলায়?
এই দেখো ফুলটা দেখো কত সুন্দর না, এই দেখো,
আমাকে একটু দাও।
এই দেখো।
আমাকে দিবে না?
আ ভেঙে দিলি তো, যা ভেঙে দিলি,
হ্যাঁ
দেখলে ভেঙে দিল, এত সুন্দর করে করলাম সব ভেঙে দিলি,
তাহলে তাহলে কি এখন কিছুই বলবো না।
দেখতে পাচ্ছ? মানে এমন ছেলের স্বভাব কি বলবো। আর আমরা সত্যি করে এরকম করে ফুলটা করতাম, খুব ভালো লাগতো।
মা
তো দেখো কারেন্টটা চলে গেছে ফ্রেন্ডস, কী করবো, ঠিক আছে।
এখন সকাল সকাল
আর এই দেখো কারেন্ট চলে গেছে, অন্ধকার, আমি ফোনের লাইটটা জ্বেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ওকে পড়াতে বসিয়েছি আর কারেন্ট চলে এসছে।
না চলাই। হ্যালো ফ্যান,
আর আজকে সারাদিন আমি ওর সাথে কেমন কাটিয়েছি দেখলে তো, মা ছেলের দুষ্টুমি একদম। আর সারাদিন আমাদের এইভাবেই কেটে যায়।
হ্যালো ফ্যান, দেখো হ্যালো ফ্যান, আজকে রাত হয়েছে, এখন পিঠে করেছিল, খেজুর করে খিরস খিরস করেছে।
হ্যাঁ হ্যাঁ, পিঠে খাওয়া হয়েছে।
উন্দিদের সাথে বলছিল, উন্দির বলছিল এই ছাগল এই ছাগল।
হুম, তো চলো ওর উল্টো পাল্টা কথা বাদ দাও, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, অনেকটাই বড় হয়ে গেছে।
হ্যাঁ ভালো দেখো,
চলো tata, bye bye, good night.
good night.